তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে। আজকের ভিডিও হলো যে কিভাবে চার হাজার ঘন্টা ওয়েস্ট টাইম পুরা করবেন, ঠিক আছে। যারা পুরন, তার যাদের মনিটাইজ হয়ে গেছে তাদের তো কোনো টেনশন নেই। যারা নতুন ইউটিউবে এসেছে, যাদের অনেক আশা ইউটিউব নিয়ে, ঠিক আছে, তারা কিভাবে চার হাজার ঘন্টা ওয়েস্ট টাইম পুরা করবে, ঠিক আছে। তো ওইটা নিয়ে আমার আজকে বিষয়ে কথা বলবো। তো সাবস্ক্রাইব দেখেন হয়ে যায়, সাবস্ক্রাইব এক হাজার সাবস্ক্রাইব করতে টাইম লাগে না, এক সপ্তাহ যদি না পারে তাহলে পনেরো দিন এক মাসের ভিতরে মানে এক হাজার সাবস্ক্রাইবার হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু চার হাজার ওয়েস্ট টাইম, চার হাজার ঘন্টা ওয়েস্ট টাইম যে পুরা করবেন, ওটা কিন্তু নতুন ইউটিউবার যারা নতুন স্টার্ট করেছে তাদের জন্য কিন্তু অনেক কঠিন, অনেক কষ্ট। কত কত মানুষের এক বছরও চার হাজার ঘন্টা ওয়েস্ট টাইম হয়ে যায় না, আর কত কত এক সপ্তাহতে হয়ে যায়। তার কারণ হচ্ছে আমি বলছি আপনাদেরকে, যেরকম করে নর্মাল ভিডিও বানান, যদি কেউ সাপোর্ট না করে তাহলে চার হাজার ঘন্টা ওয়েস্ট টাইম আপনার এক বছর কেন দু বছরও হবে না, ঠিক আছে। কিছু আনকমন ভিডিও বানাতে হবে, যেরকম মানে ইউটিউবতে সত্যি কথা বলতে মানে সত্যি কথার কোনো ভ্যালু নেই, ঠিক আছে। তো আপনি এইরকম কিছু থাম্বনেল বানাতে হবে যে ভিতরে যাই থাক না কেন থাম্বনেলটা অনেক ভালো হতে হবে, আনকমন হতে হবে, যে দেখলেই জানি মনে হয় যে না অন্য কিছু আছে। কিন্তু ইউটিউবে আমি একটা কথা বলি, অন্য কোনো ট্রিক্স নেই, কোনো টেক্সট নেই, ঠিক আছে। তো আপনার একমাত্র সামনে যেটা থাম্বনেল থাকে, ঠিক আছে, সেই থাম্বনেলটা মানে ভালো হতে হবে। তো ওই যে ওইটা যদি ভালো হয়ে যায় তাহলে আপনার ভিউজ এমনিতেই এসেই যাবে। মানে ভিতরে কিছু ভালো কন্টেন্ট থাকতে হবে, না থাকলে হবে না। তো আমি বলতে চাই আপনাদেরকে যে যদি নতুন ক্রিয়েটার কেউ যদি নতুন ইউটিউবে এসেছেন, আশা করে এসেছেন যে আমি সফলতা হব, আমি ইউটিউব থেকে পয়সা কামাবো, ঠিক আছে। আমার মতন অনেকজন আশা করে এসেছে, কিন্তু আমার কিন্তু দেখেন সাবস্ক্রাইব ভালো মতন হয়ে গেছে, কিন্তু আমার কিন্তু চার হাজার ঘন্টা ওয়েস্ট টাইম আমি পুরো করতে পারতেছি না। তার কারণ আপনারা যারা আমরা আমাকে সাপোর্ট করতেছেন না, মানে ঠিক আছে, আপনারা যদি আমাকে সাপোর্ট করতেন তাহলে আমার কিন্তু এতদিন চার হাজার ঘন্টা ওয়েস্ট টাইম পুরো হয়ে যেত। আমি কিন্তু অনেক কষ্ট করতেছি, আমার কিন্তু অনেক আশা আছে, ঠিক আছে। আপনাদেরকে একটাই আমার অনুরোধ যে আপনারা আমাকে সাপোর্ট করেন, ঠিক আছে, একটু অল্প আমাকে সাপোর্ট করেন, আমার চার হাজার ঘন্টা ওয়েস্ট টাইম পুরো করে দেন আপনারা। আপনাদের কাছে আমার এটা অনুরোধ রয়ে গেল। আপনারা সাপোর্ট না করলে আমি কিন্তু কোনো মতে আমি মানে চার হাজার ঘন্টা ওয়েস্ট টাইম আমি পুরো করতে পারবো না, ঠিক আছে। তো আপনাদের কাছে আমার কিন্তু এটা বিনম্রভাবে অনুরোধ রইল যে আপনারা আমাকে একটু বেশি বেশি সাপোর্ট করেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অল্প ভালো করে একটা কমেন্ট করেন, আমি কিভাবে কোন জায়গায় ভুল করতেছি, আপনারা যদি কেউ ভালো পরামর্শ দেন তাহলে আমরা একটু ছোটো যারা আমরা আশা করি ইউটিউবে এসেছি আমরা একটু বড় হতে পারবো, ঠিক আছে। তো আপনাদের কাছে আমি এটা ভালো করে আমি রিকোয়েস্ট করলাম যে আপনার আমার যদি কোনো জায়গায় যদি কোনো ভুল হয়ে থাকে, অনুরোধ করে বললাম যে আমাকে কিছু কমেন্ট করে জানাবেন যে কোন ধরনের ভিডিও বানাতে হবে, কী ধরনের ভিডিও বানালে আমি সাকসেস হতে পারবো, ঠিক আছে। তো দেখেন আপনা আমরা সবাই মিলে যারা সোশ্যাল মিডিয়াতে আছি তারা যদি সবাই মিলে যদি একসাথে হয়ে যদি কাজ না করে তাহলে কিন্তু কোনো কাজে কিন্তু সফলতা হতে পারবো না। তো আমরা ছোট মানুষ, আমরা আশা করে এসেছি ইউটিউবে, ঠিক আছে, যে দুই টাকা কামাবো, সবের স্বপ্ন থাকে একটা, ঠিক আছে, স্বপ্ন করেই তো আসে, এমনিতে তো শখ করে কেউ আসে না। তো ওই জন্য যদি আপনারা সাপোর্ট করেন একটু ভালো লাগবে। দেখেন আমার সাবস্ক্রাইবার হয়ে গেছে ভালো রকম, আর মোটামুটি চলে আর কি। তো আমার ওয়েস্ট টাইম কিন্তু পুরো করতে পারতেছি না, ঠিক আছে। ওইটার জন্য আমি আপনাদেরকে বিনম্রভাবে আবারও রিকোয়েস্ট করতেছি যে আপনারা একটু সাপোর্ট করেন, ভিডিওটা অল্প শেয়ার করেন, আর কোন জায়গায় ভুল হয়েছে, কীরকম ভিডিও আমি বানাবো, ঠিক আছে, আপনারা ওটা আমাকে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে আজকের জন্য সমাপ্ত দিলাম। যদি কোনো ভুল হয়ে থাকে ভিডিওতে তাহলে ক্ষমা করে দিবেন, আর নতুন চ্যানেলে আসলে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা, আর ভালো একটা কমেন্ট দিবেন যে আমি কিভাবে কিভাবে ভিডিও বানালে যে আমি ওয়েস্ট টাইম পুরো করতে পারবো বা আপনাদেরকে পছন্দ, আর কোন ধরনের ভিডিও ইউটিউবে ভালো চলে ওটা আপনাদের কাছে আমি দিলাম, আপনারা একটু কমেন্টে আমাকে জানাবেন, ঠিক আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।